হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা তোমরা মনে হয় অনেকে চেনো, আর যারা জানো না তাদেরকে একবার বলে থাকি, এটা দুর্গাপুর গোপালমঠের শিব শক্তি ধাম। এই মন্দির ঢুকতেই বাঁ দিকে একটা বিশাল বড় পুকুর আছে। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর মাছও রয়েছে। এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে এবং এই মন্দিরটা পুরো মার্বেল পাথর দিয়ে তৈরি। চলো তাহলে আমার সাথে দেখে নাও আজকে shivsaktidham। যারা গেছো ভালো কথা, যারা যাওনি অবশ্যই একবার গিয়ে দেখে আসো, খুবই ভালো লাগবে এই মন্দির। তোমরা এই মন্দিরের ভিতরের কাজটা একবার দেখো, আমার আশা করি খুব ভালোই লাগবে তোমাদের। মূর্তিগুলো কি সুন্দর লাগছে। সন্ধ্যেবেলায় এটা সবথেকে বেশি ভালো লাগে, মন্দিরের চূড়াটা সম্পূর্ণ কালার চেঞ্জিং হয়। সিঁড়িগুলো দেখেছো কত সুন্দর কাজ করা, শুধু মন্দিরের ভিতরে না বাইরেও কারুকার্যে ভর্তি। তারই প্রতিভা দেখাচ্ছি তোমাদের। তবে হ্যাঁ, একটা কথা না বললে নয়, মন্দিরের চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এটা দেখতে কিন্তু খুব ভালোই লাগে। মন্দিরটা গোপালমাঠ জিটি রোডের পাশেই অবস্থিত, তাই একে সবাই গোপালমাঠ শিব মন্দির নামে বলে থাকে। মন্দির ঢুকতেই আলপনা দেখতে পাবে, সামনেই থাকে। আর ভিতরের কাজটা দেখো, জাস্ট ওয়াও। এরপরেই সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। এই আরতির সময় এক একজন ডুগডুগি বাজাচ্ছে, কি সুন্দর বাজাচ্ছে। এরপর বাবার দর্শন করে নাও। আর হ্যাঁ, এখানে শিব পার্বতী দুজনেই বিরাজমান। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কেউ জানাচ্ছ না কিন্তু, প্লিজ জানিও, তাহলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। আমার এই ভিডিওতে যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পায়। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমরা এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই। চলো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমার সাথে দেখা করছি। তোমরা ভালো থেকো।